সেই গ্রামে যদি এক হাজারটা মানুষ থাকে, কিছু মনে করবেন না বাবা, আমি সত্যি কথা বলবো তো, গায়ে অনেকের গায়ে ফোসকা লাগবে, ঝাল লাগে লাগুক, একটু মানুষ তো তবু হওয়া যাবে। একটা গ্রামে যদি হাজারটা মানুষ থাকে, তাহলে হাজারটা মানুষের মধ্যে দেখবেন অর্ধেকের বেশি লোকের মনের মধ্যে পেঁচ থাকে। গাও গাও গুণ, গৌরাঙ্গের গুণ, সকালে গাইবে, সন্ধে গাইবে, দুপুরে গাইবে, রাত্রে গাইবে, ভোরে গাইবে, বাইরে গাইবে, ঘরে গাইবে, মাঠে গাইবে, ঘাটে গাইবে, কিন্তু শর্ত আছে। যেখানেই গাও সবার আগে প্রথম শর্ত হলো সরল করিয়া মন, আগে সরল করিয়া মন, ও সরল করিয়া মন,
সরল করিয়া
আগে মনটা সরল করো মায়েরা। আপনি যদি একটা গ্রামে বাস করেন, সেই গ্রামে যদি এক হাজারটা মানুষ থাকে, কিছু মনে করবেন না বাবা, আমি সত্যি কথা বলবো তো, গায়ে অনেকের গায়ে ফোসকা লাগবে, ঝাল লাগে লাগুক, একটু মানুষ তো তবু হওয়া যাবে। একটা গ্রামে যদি হাজারটা মানুষ থাকে, তাহলে হাজারটা মানুষের মধ্যে দেখবেন অর্ধেকের বেশি লোকের মনের মধ্যে পেঁচ থাকে। পেঁচ থাকলে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে প্রবেশ করা যাবে না। একটা জঙ্গলে দু রকমের গাছ হয়, বাঁকা বাঁকা গাছ, সোজা সোজা গাছ। যেগুলো বাঁকা গাছ একটাই কাজে লাগে, চিতায় জ্বলতে কাজে লাগে, উনানে জ্বালানির কাজে লাগে। আর যেগুলো সোজা গাছ অনেক কাজে লাগে, কাঠ থেকে আসবাবপত্র তৈরি হয়, টেবিল চেয়ার তৈরি হয়, খাট বিছানা তৈরি হয়, প্লাইউড তৈরি হয়। তো সোজা কাঠ যদি হতে পারো তাহলে জগতের অনেক কাজে লাগবে। আর বাঁকা গাছ যদি হয়েছ, তোমরাও একটাই কাজে লাগবে, মরে গেলে শুধু চিতায় জ্বলতে কাজে লাগবে। তাই গ্রামে বসবাস করছো, মনের মধ্যে যেন সরলতা থাকে, অপরের ক্ষতি করব না, কারোর কোন কল্যাণ হয় কি করে সেই চিন্তা করব। এইরকম সরল মনে যদি গোবিন্দকে ডাকতে পারো, তবেই গৌরাঙ্গ নামের অধিকারী হবে। আমি বলছি না, এসব আমার কথা নয়, পদকর্তা পদের মধ্যে লিখে গেছে, গাও গাও পুন গৌরাঙ্গের গুণ, কিন্তু সরল করিয়া মন। আগে মন সরল করো, মনের মধ্যে প্যাঁচ, আর ঠাকুরের মন্দিরের মধ্যে শুধু হরি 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 হরি, কার সর্বনাশ কি করে করি, করলে হবে না। মন্দিরের মধ্যে খুব জপ করছে হরি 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 হরি, আর মনের মধ্যে শুধু আরে মনের মধ্যে শুধু চুরি করে আর পাপ করে করলে তো হবে না। তাই পরিষ্কার কথা বলতে হবে, সোজা গাছ হও, সোজা গাছ হলেই দেখবে জীবনে অনেক উন্নতি হবে। পদকর্তা বলছেন যে সরল করিয়া মন, গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, দিবারাত্রি নাম করো, কিন্তু সরল করিয়া মন, সরল করিয়া মন, আগে সরল করিয়া মন, ও সরল করিয়া মন,
সরল করিয়া
গাও গাও পুন গৌরাঙ্গের গুণ, গাও সরল করিয়া মন, সরল করিয়া।
গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন।
এ ভব সংসারে এমন দয়াল,
এ ভব সংসারে এমন দয়া,
এ ভব সংসারে এমন দয়াল
এ ভব সংসারে এমন দয়াল,
নাহি পাবে একজন। এ ভব
এ ভব সংসারে এমন দয়াল নাহি পাবে একজন।
এ ভব সংসারে এমন দয়াল নাহি পাবে একজন, একজনও পাবে না। নিতাই গৌরাঙ্গের মতো দয়াল পাবে না, পাবে না তো পাবেই না। মায়েরা, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা অজানা অচেনা লোক হুড়মুড় করে তোমার গায়ের উপর এসে পড়লো, তুমি তাকে ছেড়ে কথা কইবে? বা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা লোক অচেনা লোক এসে ঠাস করে চড়বে, তাহলে আমিও মারলাম, সেও ছুটে এসে আমাকে একটা মারলো। কেউ কারোর ছেড়ে কথা কইবে? কেউ কারোর ছেড়ে কথা কইবে না। সুতরাং আমি যদি মারি প্রত্যুত্তরে আমাকেও একটা মার খেতে হবে। কিন্তু নিত্যানন্দের কপালে কলসির কানা নিয়ে মেরেছিল মাধাই, তাই বলে কি নিতাই মেরেছিল? মেরেছিল মাইরা। হরিনাম দিতে গেছিল না সেই জগাই মাধাইকে? বলে আমরা মদ খেয়ে মার নাম করে পড়ে থাকবো আর তুমি এখানে হরিনাম দিতে দিয়েছে কপাল ফাটিয়ে। নিতাই চাঁদ কি বললো বাবা? মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আমায় আবার মার, যত খুশি মার, কিন্তু তোদের হাতে ধরি পায়ে পড়ি, তোরা একবার হরি বল বল, একবার হরি বল বল, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে। নিতাই চাঁদ মনে মনে ভাবলেন, সাধারণ লোকরা তো হরিনাম বলবে, এতে এমন কিছু বাহবার কিছু নেই। যারা হরিনাম কখনো বলতে চায় না, তাদেরকে যদি একটু হরিনাম করাতে পারি, তবেই না হরিনামের মহিমা বৃদ্ধি পাবে। এইটাই দরকার। তাই বলো, নিতাই চাঁদের মতো কোনো দয়াল পাবে? এ ভব সংসারে এমন দয়াল
এ ভব সংসারে এমন দয়াল,
নাহি পাবে একজন, এ ভব
এ ভব সংসারে এমন দয়াল নাহি পাবে একজন।
এমন দয়াল আর পাবে না,
এমন দয়াল আর পাবে না,
এমন দয়াল আর পাবে না।
এমন দয়াল আর পাবে না।
নিতাই গৌরাঙ্গের মতো এমন দয়াল আর পাবে না।
নিতাই গৌরাঙ্গের মতো এমন দয়াল আর পাবে না।
তোমরা খুঁজে খুঁজে দেখতে পারো, এমন দয়াল আর পাবে না।
খুঁজে খুঁজে দেখতে পারো এমন দয়াল আর পাবে না।
যারা হাতে ধরে পায়ে পড়ে, এমন দয়াল আর পাবে না।
হাতে ধরে পায়ে পড়ে এমন দয়াল আর পাবে না।
হাতে ধরে পায়ে পড়ে হরি বল হরি বল বলে, হাতে
হাতে ধরে পায়ে পড়ে হরি বল হরি বল বলে, হাতে ধরে পায়ে পড়ে হরি বল হরি বল বলে, হাতে ধরে পায়ে পড়ে এমন দয়াল আর পাবে না,
এমন দয়াল আর পাবে না, এমন দয়াল আর পাবে না। নিতাই গৌর হরিব। এই দয়াল নিতাই গৌরের মতো দয়াল পাবেই না। তুমি বাংলায় বেঁচে আছো, যতদিন থাকবে, যতদিন চেষ্টা করবে, দেখবে নিতাই গৌরাঙ্গের মতো প্রেম আর কেউ দিতে পারবে না। যে হাতে ধরে পায়ে পড়ে হরিবল হরিবল বলে, এমন দয়াল আর কোথায় পাবে? তাই গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া, গৌরাঙ্গ
গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া,
গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া,
গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া,
কেমনে ধরিনু দে, গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া,
কেমনে ধরিনু দে।
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে,
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়া,
ওগো বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে।
বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়া।
এই পদটা আমি কেন ধরলাম? এই বাসু ঘোষ হিয়া পাষাণ দিয়া, আমি বাসুদেব ঘোষের পদ আমি কেন গাইলাম? কেননা আপনারা হচ্ছেন বাসুদেব ঘোষের সমাধির কাছের মানুষ। এই যে নরপোতা, তার যে সমাধি ক্ষেত্র, আপনারা তো সমাধিটা দর্শন করেছেন, আপনারা তার জন্মস্থানটা দর্শন করেছেন? বাসুদেব ঘোষের জন্মস্থানটা জানেন কোথায়? জানেন না। বাসুদেব ঘোষের জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলার কুলাই গ্রাম। কি বললাম? বর্ধমান জেলার কুলাই গ্রাম, কাটোয়া মহকুমার অন্তর্গত বর্ধমান জেলা, তার মধ্যে কুলাই বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে বাসুদেব ঘোষের জন্মস্থান। আপনাদের আশীর্বাদে সেই কুলাই গ্রামে আমি চার বছর পর পর গান করেছি। যেখানে ওনার জন্মস্থান ওই জায়গাটায় দাঁড়িয়ে চার বছর পর পর গান করেছি। তা বাসুদেব ঘোষের জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলা, কিন্তু সৌভাগ্যক্রমে তার সমাধি ক্ষেত্র হচ্ছে আপনাদের এই নরপোতা। জীবন্ত সমাধি গ্রহণ করেছেন। নর মানে মানুষ, পোতা মানে সমাধি, তাই নর নামটা হচ্ছে নরপোতা। তিনি গৌরাঙ্গর অনুরাগী এত বড় ভক্ত ছিলেন, তিনি গৌরাঙ্গের চরণে, ভক্তদের চরণে প্রার্থনা করেছেন যে হে ভক্তগণ, মানুষ যখন মরে যায় তখন কত কষ্ট পায়, কথা বলতে পারে না, চোখ বেরিয়ে আসে, রোগে থরথর করে হাত পাত কাঁপে, তখন আমি গৌরাঙ্গ নাম বলতে পারবো কি পারবো না তো আমার জানা নেই, কিন্তু তার নাম বিনা আমি এক মুহূর্ত থাকতেও পারবো না, আর মরণের সময় তার নাম মুখে উচ্চারণ করতে পারবো না, এমন মৃত্যু আমি চাই না। আমি যেন তার নাম গাইতে গাইতেই চলে যেতে পারি, তার চরণে আমি যেন এইটাই পারি। আপনাদের এই নরপোতাতে ভক্তদের সাহায্যে তিনি জীবন্ত সমাধি নিয়েছেন।
জীবন্ত সমাধি নিয়েছেন, গৌর গৌর বলতে বলতে তিনি চলে গেছেন এই জগৎ ছেড়ে। সেই বাসুদেব ঘোষ, তার সমাধিতে গিয়ে যদি আপনি একবার প্রণাম না করেন, বলুন বাবা, গৌর অনুরাগ গৌর প্রেম আপনার হৃদয়ের মধ্যে হবে? হবে। এই গৌরাঙ্গ বলিয়া না গেনু গলিয়া কেমনে ধরিনু দে, বাসু ঘোষ হইয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে। মহাপ্রভু যখন জগন্নাথের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেন, যে পাথরটাকে জড়িয়ে ধরে তিনি কাঁদতেন, পাথর গলে গেছিল। যে পাথরের উপরে দাঁড়িয়ে কাঁদতেন, সে পাথরটাও গলে গেছিল। সেই পাথরটা দেখার জন্য আপনি আলারনাথ মন্দিরে যাবেন, এখনো পর্যন্ত সে পাথর আছে, দেখতে পাবেন। মহাপ্রভুর চরণ চিহ্ন পড়ে যাওয়া পাথর। তাহলে একটা পাথর সে পর্যন্ত মহাপ্রভুর প্রেম সে সহ্য করতে পারল না, সে তার বুকের মধ্যে মহাপ্রভুর চরণের ছাপ ধরে নিল। আর আমি একটা মানুষ হয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হয়ে আমি মানুষের ভালো করতে পারলাম না, ঈশ্বরের নাম করতে পারলাম না, হৃদয়টা পাথরের থেকে অনেক বেশি কঠিন। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর করুণা আমি পেলাম না। এটা কে বলছে? যে গৌর গৌর বলে নিজে সমাধি নিয়েছে সে বলছে। তাহলে চিন্তা করুন বাবা, যে মরণের সময় জীবন্ত সমাধি নিয়েছেন গৌর গৌর বলতে, সে যদি এই কথা বলে, তাহলে আমাদের আর কি হবে? আমাদের আর কি হবে? আমরা কতটুকু আর বা নাম করতে পারছি, আমরা কতটুকু বা তার আমরা পারছি। তাই বাসু ঘোষ হইয়া পাষাণ দিয়া কেমনে গড়িয়াছে। হায় এবারে আমি বঞ্চিত হলাম, হায় এবারে আমি, হাত জোড় করুন সবাই,
বঞ্চিত হলাম।
আখরে বলছে হায় এবারে আমি বঞ্চিত হলাম, হায় এবার
এবার আমি বঞ্চিত হলাম।
বঞ্চিত, এমন করুণা সিন্ধু অবতারে এবারে আমি বঞ্চিত হলাম, এমন করুণা,
এমন করুণা সিন্ধু অবতারে এবার আমি বঞ্চিত হলাম।
এমন করুণা সিন্ধু অবতারে ওগো এবারে আমি বঞ্চিত হলাম, এমন করুণা সিন্ধু।
এমন করুণা সিন্ধু অবতারে এবার আমি বঞ্চিত হলাম।
ওগো আমি কেবল রইলাম বাকি, আমি কেবল
ওগো আমি কেবল রইলাম বাকি।
ওই গুরু বৈষ্ণবে দিয়ে ফাঁকি, আমি কেবল রইলাম বাকি। গুরু
ওই গুরু বৈষ্ণবের দিয়ে ফাঁকি, আমি কেবল রইলাম বাকি।
ওই আমি গুরু বৈষ্ণবে দিয়ে ফাঁকি, গৌরে নেচে নেচে চলে গেল। গুরু বৈষ্ণব
বৈষ্ণবের দিয়ে ফাঁকি,
আমি হরি হরি না বলিলাম,
গুরু বৈষ্ণবের দিয়ে ফাঁকি,
আমি চরণে জড়িয়ে না ধরিলাম।
গুরু বৈষ্ণবের দিয়ে ফাঁকি
ওই গৌর গৌর না বলিলাম, ওই ধুলাই গাড়া গড়ি দিয়ে গৌর গৌর না
বলিলাম, ধুলায় গড়া গড়ি দিয়ে গৌর গৌর না বল, গৌর নেচে নেচে চলে গেল, গৌর গৌর না বলিলাম, গুরু বৈষ্ণবের দিয়ে ফাঁকি, গৌর গৌর না বলিলাম।
হায় এবারে আমি বঞ্চিত হলাম, হায় এবার
এবার আমি বঞ্চিত হলাম।
গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম। এই গৌরচন্দ্রিকাগুলো শুনতে হয়, এগুলো প্রাতঃস্মরণীয় ব্যাপার বাবা। আপনারা আমার সামনে যারা বসেছেন, আপনারা ভক্ত মানুষ, সকালবেলা উঠেই অন্তত একটা মহাজন পদকর্তার পদাবলী একটু পাঠ করবেন, তাতে মন পরিষ্কার হবে, তাতে হৃদয় চিত্ত পরিষ্কার হবে। সকাল থেকেই উঠে প্রভাতে শ্রীকৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম, বদন ভরে বলো একবার হরি নাম রে। এগুলো হচ্ছে প্রাতঃস্মরণীয় গান। আপনারা গানটা শুনলেন, অনেক জায়গায় গান করতে যাই, ও মশাই গৌরচন্দ্রিকা কম করে করুন, গৌরচন্দ্রিকার পর দশ মিনিট করুন, পালাটা বড় করুন, পালাটা বড় করুন। ওই কথা শুনতে শুনতে ঝালা পালা হয়ে গেলাম বাবা। আরে বাবা, মাধ্যমিক পরীক্ষায় পাশ না করলে উচ্চ মাধ্যমিক দেওয়া যায়? এইট পাশ না করলে মাধ্যমিকে বসা যাবে? গৌর চন্দ্রিকা আস্বাদন না করলে লীলার কোন রকম কোন তত্ত্ব হৃদয়ের মধ্যে উপলব্ধি করতে পারবে না। তাই গৌর চন্দ্রিকা গাওয়া আবশ্যিক কর্তব্য প্রত্যেকটা কীর্তনিয়ার। এখন যারা কীর্তনিয়ারা গান গাইছে সব ইউটিউবে দেখবেন খুব ছেয়ে গেছে, তাদের একবার খুব ভাইরাল ব্যাপার, একটাও পদ তারা গৌরচন্দ্রিকার সঠিক নেই, তারা একটা পদ ধরে গান করছে না। কোনো মহাজন পদকর্তার পদ পরিষ্কার করে তার ব্যাখ্যা আর তার গান, এটা না করলে কীর্তন গানের অপমান হয়।
গৌরাঙ্গ মহাপ্রভু আমার জন্য প্রেম নিয়ে এলেন, গৌরাঙ্গ মহাপ্রভু আমার জন্য হরি নাম নিয়ে এলেন, যা বাংলায় পেয়েছি গৌরাঙ্গের জন্য, তার তার বন্দনা করব না, তার চন্দ্রিকা গাইব না? গৌরচন্দ্রিকা মাস্ট গাইতে হবে। এই হচ্ছে একটা শ্রেষ্ঠ গৌরচন্দ্রিকা। আর আমি অনেক গৌরচন্দ্রিকা আছে, এটা গাইনো গাইলাম, যেহেতু আপনাদের কাছেই বাসুদেব ঘোষ মহা আমার মহাজনের তীর্থধাম, তাই এটা গাইলাম। তাই মায়েরা যেখানে সময় পাবে, সুযোগ পাবে, প্রাণ ভরে গৌরাঙ্গের নাম করে নাও। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে ভজ।
গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এই গানটা ভাল লাগে কি? যদি লাগে তাহলে গাইবো, নাহলে বন্ধ করে দেবো। গাইবো বাবা, গাইবো? ও মায়েরা, তোমাদের ভাল লাগে? সত্যি সত্যি বলছো? সিরিয়ালের দিব্যি সর্বনাশ তো করেছো নিজেদের, সন্ধেবেলা করে সিরিয়ালগুলো চালিয়ে সংসারে শুধু অশান্তি প্রত্যেকের ঘরে ওই সিরিয়ালের জন্য। শাশুড়ির খাবারে বিষ মাখাবে কি করে, বৌমার গলা টিপে মারবে কি করে, আর মা নায়ককে ধরে ধরে পাঁচখানা করে বিয়ে দেবে কি করে, এই সব হচ্ছে সিরিয়ালের ব্যাপার। আর সেই সব দেখে দেখে সংসারটা একেবারে রসাতলে যাচ্ছে। তোমাদের এটা হচ্ছে মেদিনীপুর জেলা, জানো? এই বছর দুয়েক আগে একটা সমীক্ষা হয়েছে, পশ্চিমবঙ্গের সব থেকে শিক্ষিত জেলা কোনটা? মেদিনীপুর জেলা। এই মেদিনীপুর জেলায় এক সময় মায়েরা সন্ধেবেলায় তুলসী তলায় প্রদীপ দিয়ে তারা চৈতন্য চরিতামৃত মুখস্থ করত, পাঠ করত। এখন কেউ করে? কোন মেয়ে করে দেখান দেখি। সন্ধেবেলা করে অনুরাগের ছোঁয়া দেখতে, ফুলকি দেখছে, ঢঙের যত সব নানান রকম সব কার্যকলাপ সেই সব দেখ, ওসব দেখে কোনো লাভ হবে? হ্যাঁ, ওসব হবে না। আগেকার দিনে ফিরে যান, ওই তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে একটু লক্ষ্মীর পাঁচালি পড়ুন, একটু ওই মনসামঙ্গল পড়ুন, একটু চৈতন্য চরিতামৃত পড়ুন, একটু রামায়ণ পড়ুন, একটু গীতা পড়ুন, একটু ভাগবত পড়ুন, একটু মহাভারত পড়ুন। আপনাদের মেদিনীপুর জেলায় একসময় রামায়ণ গানের কত রমরমা ছিল, ছিল না বাবা? আপনারা যারা বয়স্ক মানুষ তারা তো জানেন কত রামায়ণ গান হতো। এখন সে রামায়ণ গান অনেক উঠে গেছে, অনেক বন্ধ হয়ে গেছে। তা মানুষ তৈরি হবে কি করে? তাই সুতরাং সকাল সন্ধ্যে যখন সময় পাবে গৌরাঙ্গের নাম গাইবে। তাহলে এই গানটা গাইবো তো মায়েরা? এই গানটা ভাল লাগে তো? তাহলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। এ গান বাঙালিদের মনের গান, প্রাণের গান। এ গান তোমাদের যাদের যাদের ভাল লাগে না, একবার উলুধ্বনি দাও দেখি জোরে জোরে।
কি বললাম আর কি করলো, কি সর্বনাশ হয়ে গেছে দেখো।
সিরিয়াল দেখে এসেছে তো।
আমি কি বলেছি, এই নিঘাত সিরিয়াল থেকে ঢুকেছে এইখানটায়। আমি বলেছি এই গানটা যাদের ভাল লাগে না তারা উলুধ্বনি দাও, উনি উলুধ্বনি দিচ্ছে।
এই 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 এই।
হ্যাঁ, তা আমি ভালো লাগছে জন্য দিতে বলেছি না, আমি বলেছি যাদের ভালো লাগে না তারা দাও, মানে তারা তোমাদের ভালো লাগছে না। জিভ ফসকে বেরিয়ে গেছে। দুপুরবেলায় দশটা মতো দই খেয়েছি, এখনো জিভ ফসকে বেরিয়ে যায়। হ্যাঁ, জিভ ফসকে বেরিয়ে গেছে। ও মায়েরা ভুল হয়ে গেছে না, স্বীকার করছে ভুল হয়েছে, তাহলে এবার শুধরে নাও। যারা যারা এইবার এই গানটা ভালোবাসো, এইবার উলুধ্বনিটা তারাই দাও দেখি। না না ভালোবাসে, ভুল করে দিয়ে ফেলেছে কি করবে? তা ভালো যখন বাসো আমার সঙ্গে করতালি দিয়ে এই গানটা গাইতে পারবে?
বাবারা চুপ করে বসে আছে।
কি বাবারা, আপনাদের ভাল লাগে না? যেসব বাবাদের এই গানটা ভাল লাগে হাত তুলে একবার বলো দেখি নিতাই গৌর হরি বল। তাহলে ভালো লাগে তো? তাহলে সবাই মিলে করতালি দিয়ে এই গানটা আমরা একটু গাইবো। গাইবেন আপনারা? গাইবেন মায়েরা? এমন জোরে জোরে গাইবেন, গান গাইবেন একেবারে যেন রাধামণি বাজারে আওয়াজ চলে যায়। সবাই মিলে জোরে জোরে গান। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ বলুন কহ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, বলো ভজ। হ্যাঁ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, যে বাহ বাহ খুব সুন্দর। প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, দিন গেলে হ্যাঁ সেই জন আমার হয় আমি হই তার রে, বলো সে জন আহা, এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ
গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গে নাম রে,
যে জন গৌরাঙ্গ
ভজে সে আয় আমার প্রাণ রে,
যে জনা গৌরাঙ্গ
ভজে সে আয় আমার প্রাণ রে।
আহা ভজ গৌ উলুধ্বনি উলুধ্বনি
গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
নিতাই গৌর হরি হরি হরি। বলো আনন্দ হয়েছে কিনা? হয়নি? এই আনন্দ আর কোথাও পাবে? এই আনন্দ পেতে গেলে প্রত্যেক বছর এই বাগুয়ান গ্রামে কীর্তন শুনতে আসতে হবে। আসবেন তো? সবাই আসবেন? প্রত্যেককে আসবেন? ব্যাস, আপনারা এলেই আনন্দ হবে। আপনারাই হ্যাঁ বাবা, কি বা টাকা কম নিতে হবে?
আরে আমরা আসি আর যে আসুক।
যে দেবার সে দেবে। আপনারা শুধু এইটা বললেন মানে সামনে বছর আরো তিরিশ হাজার টাকা বাড়িয়ে দেবো। জয় নিতাই। আমার কথা হলো যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন আমাকে আমন্ত্রণ করে নিয়ে আসবেন, আমি গান শোনাবো, তিন ঘন্টা গান শুনে আমি চলে যাব। কিন্তু বাকি তিনশো চৌষট্টি দিন আপনারা কি করবেন? আমাকে, আমি তো সব দিন আসবো না, আমি তো শিল্পী, আমি একদিন আসবো, গান শুনে চলে যাব। বাকি তিনশো চৌষট্টি দিন কি করবেন? আ আমার কথা হচ্ছে এইটা, যেটা আজকে বলে দিয়ে যাচ্ছি, এ তো আমার কথা নয়, আমি যা বলবো আজকে সব শাস্ত্রের কথা। শাস্ত্রের কথা যদি যদি নিজেদেরকে জীবনটা চালাতে পারেন, এইখানে নিজেদের মন্দির আছে, নিজেরাই গ্রামবাসীরা মিলে সবাই মিলে খোলকর্তাল নিয়ে এসে নিজেরা করবেন, মন্দিরে করবেন। যদি না পারেন নিজের ঘরের ঠাকুর ঘরে বসে করবেন, কিন্তু স্বামী, শাশুড়ি, শ্বশুর, দেবর, ননদি সবাইকে, স্ত্রী পুত্র সবাইকে সঙ্গে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত আধ ঘন্টা আমার গৌরাঙ্গের জন্য দিন। এটা আমি হাত জোড়ে করে অনুরোধ করব।
চব্বিশ ঘন্টা সংসারের জন্য আপনি তেইশ ঘন্টা সংসারের জন্য দিন, অন্তত এক ঘন্টা তোমার গৌরের জন্য দিন। নইলে নইলে আপনি অকৃতজ্ঞ হয়ে যাবেন বাবা। যার দয়ায় আপনি আজকে বাংলায় এখনো পর্যন্ত সুস্থভাবে বেঁচে আছি, থাকতে পারছেন, অকৃতজ্ঞ হয়ে যাব। তাই এটা আপনাদের সবার চরণে প্রার্থনা। কে শুনবেন কে শুনবেন না আমি জানি না, আমার বলা কর্তব্য সৎ কথা আমি বললাম। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন আনন্দ করে সবাই মিলে কীর্তন আয়োজন করুন, কিন্তু বাকি দিনগুলো নিজের ঘরের মধ্যে বসে নিজেরাই কীর্তন করুন। তবেই বাংলা সুরক্ষিত হবে, তবেই পরিবার সুরক্ষিত হবে, তবেই আমরা শান্তি পাব। জয় নিতাই। এই।